হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? নিশ্চয়ই আশা করি সবাই ভালো আছো। তো ভালো যদি নাও থাকো, তারপরও আল্লাহর কাছে চাই আল্লাহ যেন সবাইকে সুস্থ ও সুন্দরভাবে বাঁচিয়ে রাখেন। তো বন্ধুরা, আমি তো সবসময় কিছু বাস্তব কথা বলে থাকি, তো আজকেও কিছু একটা বলবো আর কি। তো আমি আজকে চাইছি একটা ভিন্ন ধরনের কথা বলবো আর কি। তো আমি শুরুতেই ক্ষমা ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এখন আমি খুব মানে খুব জটিল কথা বলবো, তো তোমরা কিছু মনে করো না, ভাষাগুলো নিশ্চয়ই একটু অন্যরকম হবে। আমি ক্ষমা আগে চেয়ে নিচ্ছি, পরে নিতে পরে আর ক্ষমা চাইবো না। তো বন্ধুরা, আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা মানে আমি এর আগে এরকম কোনো মানে এই বিষয়ে আমি এরকম কখনো ভিডিও করিনি, এটাই আমার প্রথম ভিডিও হবে। তো বন্ধুরা, আমাদের আশেপাশে এমন মানুষ আছে বা আমাদের সামনে এমন কাজ হতে দেখি, মনে করো আমরা অনেক সময় রাস্তাঘাটে, হাটে বাজারে, যে কোনো জায়গায় কোনো মানুষকে অপমান হতে দেখেছি, কোনো মানুষকে নিয়ে মানুষ ঠাট্টা বিদ্রুপ করে, হাসি ঠাট্টা করে, এমনটা হয় কি না? আমাদের চোখের সামনে এরকমটা হয়, আমি নিজে এরকমটা দেখেছি। তো যারা মানুষকে নিয়ে হাসি ঠাট্টা করে, তো ওদেরকে কিন্তু আমি সবচেয়ে বেশি ঘৃণা করি, কারণ ওরা কি ওরা কিন্তু একটা অন্যায়কারী, এটা কিন্তু অন্যায়। মানুষকে নিয়ে হাসি হাসি ঠাট্টা করা এটা অন্যায়। তো অন্যায়কারী বিভিন্ন ধরনের হয়ে থাকে, তো এরা সবচেয়ে নিকৃষ্ট অন্যায়কারী যারা মানুষকে নিয়ে হাসি ঠাট্টা করে। তো যে জিনিসটা আমি বলতে চাই, আমার মনে যে জিনিসটা আসে, মানে একটা মানুষকে সৃষ্টি করেছেন কে? নিশ্চয়ই আল্লাহ তাআলা, কোনো সন্দেহ নেই। তো এই মানুষটাকে আল্লাহ যেভাবে দিয়েছেন, এভাবে এই মানুষটা সবচেয়ে সুন্দর। তো আমরা যে মানুষকে নিয়ে হাসি ঠাট্টা করি, তো এটা নিশ্চয়ই আল্লাহকে নিয়ে হাসি ঠাট্টা করা হয়, কারণ এই মানুষটা যখন আল্লাহর সৃষ্টি, মানে যখন ওই মানুষটাকে নিয়ে তুমি হাসি হাসি ঠাট্টা করবে, তখন এটা আল্লাহকে নিয়ে হাসি ঠাট্টা করা হয়, হয় কি না? এরকমটাই তো হয়। তো বন্ধু, তুমি কি ভাবছো তুমি যে হাসি ঠাট্টা করছো, মানে যারা এই মুহূর্তে এরকম স্বভাব, মানে এরকম চরিত্র যাদের আছে, যদি আমাকে এই মুহূর্তে দেখছো তোমরা, তো একটা জিনিস ভাবো, এই মানুষটাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আর তুমি যে হাসি ঠাট্টা করছো তাকে নিয়ে, তাকে নিয়ে যে মানে বিদ্রুপ করছো, মানে তাকে ব্যঙ্গ করছো, তো এটা কিন্তু আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করা হয়, কারণ ওই মানুষটা কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কোনো মানুষ কিন্তু নিজে নিজে সৃষ্টি হয়নি, ঠিক আছে বন্ধু, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ মানে যা কিছু আছে সম্পূর্ণ বডির মানে সম্পূর্ণ কিছু সব কিছু আল্লাহর দেয়া। তো তুমি যে বিষয়টাকে নিয়ে হাসি ঠাট্টা করছো, তো ওটা কিন্তু আল্লাহকে নিয়ে হাসি ঠাট্টা করা হয়। আর আমি তুমি কেন বলছি, যারা মানুষকে নিয়ে হাসি ঠাট্টা করে ওদেরকে তুমি বলা উচিত নয়, তাই আমি ওদেরকে তুই করেই কথা বলবো। তোরা যারা আসলে মানুষকে হাসি ঠাট্টা করিস, তোদের তুই আল্লাহর দুনিয়াতে থাকারই কোনো অধিকার নেই। কারণ যে আল্লাহর সৃষ্টিকে নিয়ে ব্যঙ্গ করছিস, তো আল্লাহকে ব্যঙ্গ করাই হয়। তুই আল্লাহ তাআলাকে ব্যঙ্গ করে তুই কীভাবে আল্লাহর তাআলার জমিনের উপর বসবাস করিস? তুই আল্লাহ তাআলার জমিন কেন, আল্লাহর যে কোনো সৃষ্টিতে তোর কোনো জায়গা নেই। তুই নিজে কোনো পৃথিবী বানিয়ে ওখানে চলে যা, তোর এই দুনিয়ায় থাকার কোনো অধিকার নেই। কারণ তুই যখন আল্লাহ তাআলাকে নিয়ে মানে ব্যঙ্গ করছিস, হাসি ঠাট্টা করছিস, তো তোর তো আল্লাহর সৃষ্টিতে মানে তোর জায়গা নেই। তুই কেন বেহায়ের মতো দুনিয়াতে পড়ে আছিস? মানে বন্ধুরা, মানে যারা হাসি ঠাট্টা করে মানুষকে নিয়ে, ওদেরকে আমি এতটুকু এতটুকু ঘৃণা করি, মানে আমি আর কোনো ভাষা পাচ্ছি না প্রকাশ করার। তো আমি আরেকটা বলতে চাই, যারা তোরা হাসি ঠাট্টা করিস, তোদের আসলে জন্মই সঠিক না। কথাটা কেউ ভিন্নভাবে নেবে না, এটা আমার মনের ঘৃণা প্রকাশ করার জন্য আমি বলছি। কারণ তোদের জন্মতে তোদের জন্মই সমস্যা আছে। তোর মাকে জিজ্ঞাসা কর, তোর বাবাকে, নিশ্চয়ই কোনো সমস্যা আছে। হ্যাঁ, মা তো তোর ঠিক আছে, কিন্তু কজন মানুষ দিয়ে তোকে পয়দা করেছে তোর মাই বলতে পারবে। কারণ এরকম স্বভাব তো সময় যদি এরকম স্বভাব যাদের জন্ম নষ্ট, মানে জন্ম সঠিক না, তো ওই লোকগুলোই মানুষকে নিয়ে হাসি ঠাট্টা করে, বিদ্রুপ করে। ঠিক আছে, ওদেরকে আমি খুব ঘৃণা করি। তো আমি কোনো ভাষা পাচ্ছি না, তো এটা বলে ফেললাম। তো তুই আজকে গিয়ে এই মুহূর্তে গিয়ে তোর মাকে জিজ্ঞাসা কর, তোর বাবাকে, ঠিক আছে, তখন বুঝতে পারবি আমি যা বলছি সত্য না মিথ্যা। কারণ যাদের জন্মেতে সমস্যা আছে ওরাই মানুষকে নিয়ে হাসি ঠাট্টা করবে, বিদ্রুপ করবে, ব্যঙ্গ করবে। ঠিক আছে। আচ্ছা, এখন চলে আসি বন্ধুরা তোমাদের সাথে। আচ্ছা, তোমরা তো একটা জিনিস ভাবো, কোনো মানুষ কি জগতে স্বয়ংসম্পূর্ণ? নিশ্চয়ই না, এটা মানতেই হবে। কোনো না কোনো কমতি আমাদের আছে, কোনো না কোনো সমস্যা আমাদের আছে। তো এই সমস্যাগুলো নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে, নিশ্চয়ই তোমরা কষ্ট পাবে। আর একটা স্বাভাবিক মানুষের কষ্ট পাওয়াই উচিত, কারণ তোমার যে দুর্বলতা, মানে প্রত্যেকটা মানুষের দুর্বলতা আছে, ওই হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, ঠিক মতো বলতে পারছি না, তো একটু দাঁড়ালাম। তো মনে করো আমাদের কমতি তো সবারই আছে, তো ওই কমতিগুলো নিয়ে যদি কেউ হাসি ঠাট্টা বা বিদ্রুপ করে, নিশ্চয়ই এটা মনে খারাপ লাগবে, ঠিক আছে? তো এটা আমি সবার জন্যই বলছি, মানে আমাদের আশেপাশে এই এই এরকম লোকগুলো খুব বেশি আছে, মানুষকে নিয়ে হাসি ঠাট্টা বিদ্রুপ করে। যেমন ওর ও এরকম হাঁটে, বা ওর হাত পা এরকম, ওর চোখ এরকম, আছে কি না এমন লোকগুলো যারা এই সমস্ত জিনিস নিয়ে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে মজা করে, হাসি ঠাট্টা করে? তো ওদেরকেই বলছি, ওদের আসলে জন্মতেই সমস্যা আছে, ওদের বাবারই ঠিক নেই, এরা দশ জনের পয়দা। তোরা যারা এই মুহূর্তে আমাকে দেখছিস, তোরা এই স্বভাবের যারা আছিস, তোরা এই স্বভাবের যারা আছিস, তোরা মানুষকে নিয়ে হাসি ঠাট্টা করিস, তোদেরকে বলছি, তুই এই মুহূর্তে গিয়ে তোর মাকে জিজ্ঞাসা কর, তোর বাবাকে, দেখিস আমার উত্তরটা তখনই পেয়ে যাবে। কারণ সঠিক মানুষ কখনো কাউকে নিয়ে মজা করবে না, ঠিক আছে? তো যারা মানুষকে নিয়ে মজা করে ওরা তো সবচেয়ে নিকৃষ্ট, মানে যত অন্যায়কারী, অন্যায়কারীকে তো আমি নিজেই ঘৃণা করি, তো এরা সর্বনিকৃষ্ট আমার কাছে, ঠিক আছে বন্ধু? তাই আমি মনের বিষয়টা বলে ফেললাম, কারণ আমি অনেক মানে অনেক রাগী হই, অনেক রাগ হই মানুষকে অন্যায় হতে দেখলে কারো ওপর। তাই ভিডিওটা আমি না পেরেই করে দিলাম। আমার আরও কোনো জঘন্য ভাষা বলার ছিল, তো আমি আর খারাপ ভাষা মুখে আনতে পারি না, তাই বলতে পারছি না। ওদেরকে আর কি বলবো, ওদের জন্মতেই সমস্যা, এর চেয়ে বড় কথা আর কি হতে পারে? তো বন্ধু, মানুষকে নিয়ে কখনো হাসি ঠাট্টা করবে না। কোনো মানুষ নিজে নিজে সৃষ্টি হয়নি, কোনো মানুষের এই ক্ষমতা আল্লাহ দেননি, কোনো মানুষকে আল্লাহ কখনো দেননি।